মোবাইলে।
হ্যাঁ,
মোবাইলে।
গাইস, মোবাইলে গান শুনা গাওয়া মানে এত সুন্দর গাওয়া পসিবল? আপনারাই বলেন, কমেন্টসে বলেন আপনারা সবাই যে এটা কি পসিবল?
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা।
গাইস, আমার সাথে যে ছেলেটা আছে এখন, ছেলেটার বয়স বেশি না, কিন্তু সে, আমি জিজ্ঞেস করলাম তুমি কোথা থেকে আসছো, সে বললো যে সিলেট থেকে আসছে। তুমি সিলেট থেকে কি একা আসছো?
জি।
মানে কিভাবে তুমি, তোমার বয়স কত?
10-12।
10-12 বছর একটা ছেলে সিলেট থেকে একা ঢাকা শহর চলে আসছে। এটা কিন্তু ঢাকা শহর, এই যে দেখেন, এই যে রোড কাট দেখলে বুঝতে পারবেন ঢাকা শহর। কিন্তু আসলে তুমি কেন আসছো এটা জানতে চাই আমি।
আমি শিল্পী ভালো লাগিয়েছি,
তুমি কি গান পারো?
গান পারি।
শিল্পী হওয়ার জন্য সে সিলেট থেকে ঢাকা পর্যন্ত চলে আসছে। তুমি কার কাছে আসছো ঢাকায়?
চিনা মতো কেউ নাই।
মানে তুমি কারো ঠিকানা নিয়ে আসো নাই, কারো কাছে থাকবে এরকম বলে আসো নাই?
মানে জি না।
হায় রে মানুষ এত পাগল হয়। তুমি আসলে এরকম, মানে এটা গানের জন্য পাগল তুমি?
জি।
আচ্ছা যাও, তোমার একটা গান শুনে তো তুমি গান বলো।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা।
থামো থামো থামো। ভাই, তুমি কি গান শিখছো কোথাও?
জি।
গান শিখছো তুমি? কই শিখছো?
মোবাইলে।
হ্যাঁ
মোবাইলে।
গাইস, মোবাইলে গান শুনা গাওয়া মানে এত সুন্দর গাওয়া পসিবল? আপনারাই বলেন, কমেন্টসে বলেন আপনারা সবাই যে এটা কি পসিবল? ও যেই গাওয়াটা গাইলো, এটা অনেক মানুষ আছে গান এরকম শিখাও এরকম গাইতে পারে না আমার জানা মতে। গাইস, আমার যেটা মনে হয়, আপনারা যদি চান ও ভালো একটা জায়গায় যাক, ও ভালো একজন সিঙ্গার হোক, ওর মনে যেহেতু ইচ্ছা, ও হচ্ছে গিয়ে গান পাগল মানুষ, পাগল না হলে কেউ সিলেট থেকে ঢাকায় চলে আসে না। কোনো কারো ফোন ছাড়া, কারো যা কাছে আসা ছাড়া সে আনমনে চলে আসছে মানে নাকি?
জি।
তো আপনারা যদি ওর পাশে থাকেন, শেয়ার করেন ভিডিওটা, শেয়ার করে যদি ছড়ায় দেন, তাহলে ও কিন্তু ভালো একটা কোম্পানি ওকে নিবে বা ভালো একটা কোম্পানি তোর গান যাবে। হ্যাঁ, ইভেন হচ্ছে কি আমি আমার চ্যানেলেই, আমার চ্যানেল এবিসি মিডিয়া মিউজিক, আমি আমার চ্যানেলেই ওর জন্য আপনারা এই ভিডিওটা যদি 5000 শেয়ার করেন, 5000 বেশি না, আমি আরেকটা ভিডিওতে বলছি 5000 শেয়ার করেন, 5000 শেয়ার করলে আমার চ্যানেলে ওর 5টা গান রিলিজ করবো, অফিসিয়াল মিউজিক ভিডিও। কথা দিলাম আমি তোমার, ঠিক আছে? তাহলে গাইস আপনাদের কি কাজ হবে, আপনারা শুধু শেয়ার করবেন। লাস্টে আরেকটা গান শুনে দাও তুমি,
আমি কিস্তি তুললাম মনে হয়।
যেটা ভালো লাগে তোমার।
আমি কিস্তি তুললাম 8টা 10টা, আমি কিস্তি তুললাম 8টা 10টা, রেনগুলো সব কিলাফি, বউ মরিলে সিন্নি দিমুরে বাইটা এক মন জিলাফি।
কি কণ্ঠ, অসাধারণ ভয়েস।
আমি বউ মরিলে সিন্নি দিমুরে বাইটা এক মন জিলাফি। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেই না। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেই না। এখন শালা শালি, এখন শালা শালি আমার সাথে করে যে এক মস্কারি, বউ মরিলে সিন্নি দিমুরে বাইটা এক মন জিলাফি।
গাইস আমি আসলে কথার তালে তালে ওর কথায় মানে শুনে অবাক হয়ে ওর নামটা জানতে ভুলে গেছি। তোমার নাম কি ভাইয়া?
আমার নাম সাকিব।
সাকিব। আচ্ছা, তোমার নাম একজন সিঙ্গার আছে কিন্তু, গগন সাকিব, তুমি জানো?
জি।
যাক, আমি দোয়া করি তুমি অনেক বড় সিঙ্গার হও, অনেক ভালো জায়গায় যাও, ভালো কিছু করো। গাইস আপনারা সবাই শেয়ার করবেন, আপনারা যদি ওকে ভালোবাসে থাকেন, ওর গানটা যদি ভালো লাগে আপনাদের কাছে, ওর জন্য যদি একটু সিম্পেথি থাকে, ওর ভিডিওটা শেয়ার।